সিঙ্গেলদের বিবাহ অভিযান বলে একটা গ্রুপ ছিল ফেসবুকে, ওই গ্রুপে আমাকে ছবি দেখেছিল। দেন আর কি ওর বাড়ির থেকে আমার বাড়িতে প্রপোজাল যায়। তারপরে আমি আর কি তখন আমার আর কি বিয়ের সেরকম প্ল্যানিং কোনো ছিল না। দেন আমি ওকে মেসেজ করি যে তুমি তোমার বাড়ির লোককে বলো আমি এখন বিয়ে করতে চাই না, এই সবই আর কি বলে ঠলে। তো তারপরেই কথাবার্তা শুরু হয় দুজনের মধ্যে আর কি কথাবার্তা হয়।
সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে। সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে। সব ভালো লাগছিল চন্দ্রিমা, খুব কাছে তোমাকে পাওয়াতে।
বিয়ের আগে ওকে কোনোদিনও একভাবে ওকে পাইনি, তার কারণ ও আসতো পুজোর ছুটিতে এক মাসের জন্য, এসে আবার চলে যেত। তো মেন থাকাটা আমাদের বিয়ের পর থেকেই আর কি শুরু হয়েছে একসাথে। আর বিয়ের পরে আমি এক মাস শ্বশুরবাড়িতে ছিলাম, তারপরে তো চলে গেছি বাইরে। ওখানে আমাদের একসাথে থাকার জন্য মানে আমরা দুজনে যেহেতু থাকতাম, আমাদের দুজনে মানে বন্ধুত্বটা আমার মনে হয় যে আরও অনেক বেশি পরিমাণে আর কি বেড়ে উঠেছে ওখানে থাকার জন্য।
মন খুশি উর্বশী সেই রাতে, সুর ছিল গান ছিল এই প্রাণে, ওই দুটি হাত ছিল এই হাতে, কি কথা বলছিলে মন জানে। মন খুশি উর্বশী সেই রাতে, সুর ছিল গান ছিল এই প্রাণে, ওই দুটি হাত ছিল এই হাতে, কি কথা বলছিলে মন জানে। সব ভালো লাগছিল তুমি ছিলে তাই, মন ছিল মনের জায়গাতে। সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে, সব ভালো লাগছিল চন্দ্রিমা, খুব কাছে তোমাকে পাওয়াতে।
ও যেটা বললো সেই পয়েন্টটা তো আছেই, বাট অ্যাপার্ট ফ্রম that মানে বিয়ের আগে আমাদের মধ্যে এত কথা হতো কি ওই ফ্রেন্ডলিনেসটা অলরেডি তৈরি হয়ে গেছিলো আর কি। তো ওর জন্য মানে আলাদা করে না বিয়ের আগে এরকম বা বিয়ের পরে ওরকম, ওই ব্যাপারটা মানে ওই ডিফারেন্সটা মানে আমি ফিল করিনি। বাট হ্যাঁ, বন্ধুত্বটা তো বেড়েছেই ডেফিনেটলি।
বাট ভালো ভালো রান্না করে খাওয়াই সেটা বলো।
আর হ্যাঁ, ভালো রান্নাও করে, আমিও ভালো রান্না করি সেটাও বলো।
হ্যাঁ না, হ্যাঁ ও ভালো রান্না করে, কিন্তু আমি যাওয়ার আগে মোটামুটি ও আলু সিদ্ধ ভাত খেত।
হ্যাঁ, ও যাওয়ার আগে আমি রান্না করতাম না, আমি শুধু ডাল সিদ্ধ ভাতই খেতাম, কারণ আমার ওখানে আমি পিএইচডি করতাম, ডেফিনেটলি আমার টার্গেট ছিল আমি পিএইচডি কমপ্লিট করবো, তো সে কারণে আমি লাস্ট 2-3 বছর ডাল সিদ্ধ ভাত খেয়েই কাটিয়েছি।
হ্যাঁ।
छू कर मेरे मन को किया तूने क्या इशारा, छू कर मेरे मन को किया तूने क्या इशारा। बदला ये मौसम लगे प्यारा जग सारा, छू कर मेरे मन को किया तूने क्या इशारा। तू जो कहे जीवन भर तेरे लिए मैं गाऊं, तेरे लिए मैं गाऊं, गीत तेरे बोलों पे लिखता चला जाऊं, लिखता चला जाऊं। मेरे गीतों में तुझे ढूंढे जग सारा, छू कर मेरे मन को किया तूने क्या इशारा। आजा तेरा चल ये प्यार से मैं भर दूं, प्यार से मैं भर दूं, खुशियां जहां भर की तुझको नजर कर दूं, तुझको नजर कर दूं।
तू ही मेरा जीवन, तू ही जीने का सहारा, छू कर मेरे मन को।
জানি না এবার নাকে পড়েছে কিনা, আমি এখন দেখতে পাচ্ছি না।
পড়েছে, একটু পড়েছে,
বিয়ের সময় নাকে পড়া নিয়ে মানে অনেকবার প্র্যাকটিস করেছে বর।
অনেক প্ল্যান ছিল আমাদের।
হ্যাঁ, কিন্তু কিন্তু আর কি মানে একটু অল্প পড়েছিল, তাই জন্য বরকে এক বছর ধরে আমি কথা শুনিয়েছি নাকে ফেলোনি নাকে ফেলোনি। এবারে বুঝতে পারছি না, এখনো দেখলে বুঝতে পারবো পড়েছে কি পড়েনি।
পড়েছে, একটু পড়েছে।
<laughs> দেখা যাক এবার কিরকমভাবে পড়ায়, আমি এখনো দেখিনি ছবিতে।
স্যার কেমন লাগছে? ভালো লাগছে, কারণ ফার্স্ট টাইম অনেক প্ল্যান করে পড়েনি তো, এবার মানে উইদাউট প্ল্যানেই আর কি নাকে পড়ে গেছে।
হ্যাঁ,
तू जो कहे जीवन भर तेरे लिए मैं गाऊं, तेरे लिए मैं गाऊं, गीत तेरे बोलों पे लिखता चला जाऊं, लिखता चला जाऊं, मेरे गीतों में तुझे ढूंढे जग सारा,
তুমি খুবই সাদা মাটা আর কি, সব কিছু আর কি সিম্পলভাবে দেখো, কিন্তু দুনিয়াটা অতটাও সিম্পল না। তো কিছু কিছু জিনিস আর কি প্র্যাকটিক্যাল জিনিসপত্রগুলো বিচার করে সবসময় ডিসিশন নিতে হয়। তো সেই জিনিসগুলো যখন বলবো সেগুলো শুনলে পরে আরও বেশি
বড় একটা অ্যাডভাইস দিল, ছোটোখাটো অ্যাডভাইস দিলেও হতো, যাই হোক।
বেটার।
আর আমার ওকে বলার হচ্ছে এটাই যে আমার কথা সারা জীবন শুনে চলো, ব্যাস এটুকুই, আর কিছু না। আমার কথা শুনে চললেই আমার মাথা ঠান্ডা থাকবে, সব কিছু ঠান্ডা থাকবে। আমার কথা না শুনলেই মাথা গরম হবে, তো আমার কথা শুনে চলো, এইটুকুই আর কি।
সেম জিনিস ওটা ওইদিকেও আছে।
হ্যাঁ, না তুমি বলোনি, আমি আগে বলেছি।
আমি বললাম ওটা, তুমি বলার পর তুমি আমারটা শুনে ডিসাইড করলে না, ওই জন্য তো আমাকে বলতে বললে ফার্স্টে।
তুমি না না এখন আমারটা শোনার পরে না, না না আমি এটাই বলতাম।